যা ছিল একদম খালি পকেটে, একদম কিচ্ছু নেই।
সিভিক ভলেন্টিয়ারের ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। কিছুক্ষণের মধ্যেই প্রশাসনের তরফে অ্যাকশন। ওই অভিযুক্তকে দায়িত্ব থেকে বরখাস্ত করা হলো এমনটাই জানা যাচ্ছে। ওই ট্রাফিক পয়েন্টের দায়িত্বে থাকা এএসআইকেও পুলিশ লাইনে ক্লোজ করলো জলপাইগুড়ি জেলা পুলিশ। আরও একবার দর্শকদের জানাবো, সকাল থেকেই একটি ভাইরাল ভিডিও ঘুরছিল। জলপাইগুড়িতে এক সিভিক ভলেন্টিয়ারের ঘুষ নেওয়ার ছবি রীতিমতো ভাইরাল হয়েছে। এরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। আর এখন যে খবর সামনে আসছে, ওই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে বরখাস্ত করা হলো। ওই ট্রাফিক পয়েন্টের দায়িত্বে থাকা এএসআইকেও পুলিশ লাইনে ক্লোজ করলো জলপাইগুড়ি জেলা পুলিশ। কয়েক ঘন্টার মধ্যে পুলিশের এই দ্রুত পদক্ষেপে খুশি সাধারণ মানুষ। জানা গিয়েছে, শনিবার সকাল থেকেই জলপাইগুড়ি পোস্ট অফিস মোড় ট্রাফিক পয়েন্টের একটি দৃশ্য সমাজ মাধ্যমে ভাইরাল হয়। ছবিতে দেখা যায় এক সিভিক ভলেন্টিয়ার বাইক আরোহীর কাছ থেকে তিন হাজার টাকা ঘুষ নিচ্ছেন। শুধু তাই নয়, একশো টাকার নোটগুলি ট্রাফিক পয়েন্টের কিয়স্কের ভেতর গুনেও দেখছেন ওই অভিযুক্ত। ওই ভিডিও ভাইরাল হতেই চর্চা শুরু হয়। নেটিজেনরা একাধিক মন্তব্য করতে থাকেন। সেই ঘটনা প্রশাসনিক মহলে জানাজানি হয়। অভিযুক্তের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ করতে দেরি করেনি জলপাইগুড়ি জেলা পুলিশ।